নমস্কার, আমি Astrologer Sri Ajay. জানুন ও শিখুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। তাই লাইভ অনুষ্ঠান মানে আপনারা ফোন করবেন, যতটা সংক্ষেপে আপনাদেরকে সহযোগিতা করা যায় আপনাদের পাশে রইলাম। আর আমার অনুষ্ঠান মানে হচ্ছে জানুন ও শিখুন। নিশ্চয়ই আবার একটা নতুন বিষয় জানতে পারবেন। কি বিষয়? দেখুন, সব রকম আনন্দ উপভোগ শেষ হয়ে গেছে, আবার শুরু হবে ছাত্রছাত্রীদের পালা। কি স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যেতে হবে। বিভিন্ন দিক থেকে তাদের পরীক্ষা, বিভিন্ন দিক থেকে তাদের কোচিং, বিভিন্ন স্কুলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে পড়াশোনার একটা প্রেশার তাদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আসবে। দর্শক বন্ধু, একটা জিনিস বুঝবেন, আপনি আপনার সন্তানকে পড়ার জন্য বলছে সারাক্ষণ সকাল থেকে রাত পর্যন্ত পড়তে বস পড়তে বস পড়তে বস করে করেই যাচ্ছেন আপনার সন্তানকে, কিন্তু যার পড়া মুখস্থ সে পড়া মুখস্থ করে ফেলছে, যার পড়া মুখস্থ না সে করছে না, তার জন্য মার খাচ্ছে বিভিন্ন দিক থেকে। এটা কি জানেন, আপনার সন্তানের একটা দিক থাকে, যেই দিকটাতে আপনার সন্তান যদি পড়তে বসে তাহলে আপনার সন্তানের কিন্তু পড়ার জন্য বেশিক্ষণ সময় দিতে হবে না, বেশিক্ষণ বকাবকি করতে হবে না। দেখবেন সেই সময়টুকু যেইটুকু নিয়ে পড়তে বসবে সেই পড়াটা তার ক্ষেত্রে পড়া মুখস্থ হয়ে যাবে, পড়া ভালো হবে, বিভিন্ন দিক থেকে তার শুভ হবে। কিন্তু রাশি অনুযায়ী সেই দিকটা কোন দিক হবে, আপনার সন্তানের কি রাশি সেটা আপনি জানেন হয়তো, আবার অনেকেই হচ্ছে আপনার সন্তানের রাশি আপনি জানেন না, তার জন্য কোনো জ্যোতিষ পরামর্শ নিতে হবে। তাহলে আপনার সন্তানের রাশি অনুযায়ী যেই দিকটাতে আপনি যদি আপনার সন্তানের মুখ রেখে পড়তে বসাতে পারেন, তাহলে আপনার সন্তানের শুভ দিক তো হয়েই গেল। তাহলে শুভ দিকে যদি পড়তে বসে তাহলে তার পড়াশোনা শুভ হবে। তাই এই বিষয় নিয়ে আজকে আলোচনা। টোটাল রাশির ওপরে যা বলে দেবো, যারা যাদের যেই রাশিতে যেই দিকটা শুভ, তাদের সন্তানের যাদের রাশি জানা আছে তাহলে সেই সন্তানকে সেই দিক করে মুখ করে পড়তে বসাবেন। আর যাদের জানা নেই তাকে ভালো লাগে সেই জ্যোতিষ পরামর্শ নিয়ে তার রাশি লগ্ন জেনে নেবেন ও সব কিছু জেনে নিয়ে তাহলে আপনি সেভাবে পড়াতে পারবেন, বসাতে পারবেন। আমার অনুষ্ঠান মানে হচ্ছে ফোনের ঝড়। তাহলে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে?
হ্যালো স্যার, স্যার নমস্কার,
নমস্কার,
আগরতলা থেকে।
আগরতলা থেকে বলছেন। কার সম্বন্ধে জানবেন?
জানবো না, তার আগে সুখবর দেওয়ার জন্য আপনাকে ফোন করলাম। আপনাকে তো অনেকদিন পাইনি, আগরতলা মনে হয় দু মাস তিন মাস আসেননি আপনি।
না, তিন মাস ধরে যাওয়া হচ্ছে না আগরতলা, একটু কলকাতা কাজ আছে বলে।
হ্যাঁ, আমি যে কাজের জন্য এসেছিলাম ছেলের পড়াশুনোর জন্য,
হুম হুম
এখন খুবই মনোযোগ সহকারে পড়াশুনো করছে, মোবাইলের দিকে ধ্যান নেই, এখন অনেকটাই মোটামুটি এইটটি টু নাইনটি পার্সেন্ট অনেকটাই রিকভারি করে ফেলেছে।
বাহ, ভালো।
Thank you দেওয়ার জন্য আপনাকে চেম্বারেই আসতাম, আপনাকে পাইনি, আজকে লাইভে পেয়ে গেছি সরাসরি, সেই জন্য থ্যাঙ্কফুল টু you.
আচ্ছা আচ্ছা, ঠিক, নমস্কার।
নমস্কার। আমার কারোর কিচ্ছু জানার নেই।
ঠিক আছে ঠিক আছে, thank you তার জন্য আপনাকে ফোন করে জানানোর জন্য।
Thank you, thank you.
তা দর্শক বন্ধু দেখ, হ্যাঁ ভালো থাকবেন।
ধন্যবাদ।
তা দর্শক বন্ধু দেখুন, যেইটা জিনিস আপনাদের সামনেই কি তার সন্তানের জন্য এসেছিল, কিছু তার নিয়ম ছিল, কিছু দিক ছিল, কিছু শুভ প্রতিকার ছিল, টোটালটাই তারা করেছে, তার জন্য তার সন্তানের শুভ ফল পেয়েছে। আপনারা শুধু যদি মনে করেন ওই যে টোটকার ওপরেই আমি আমার সন্তানের ভবিষ্যৎ পরিবর্তন করতে চাই, তাহলে সম্ভব নয়। কারণ কিছু পেতে গেলে কিছু দিতে হবে, আর কি দিতে হবে? তার জন্য রেমেডি, প্রতিকার, প্রতিবিধান করতে হবে। আর প্রতিকার প্রতিবিধান করতে মানেই হচ্ছে আপনাকে পয়সা খরচা করতে হবে। বহু জায়গায় বহুভাবে আপনারা করেছেন, কিন্তু আমার কাছে একটা সুবিধা সবথেকে বেশি পান যেটা, সেটা হচ্ছে ইএমআইতে প্রতিকার। কারণ আপনার সন্তানের বলুন, আপনার নিজের বলুন, আপনার দাম্পত্য জীবন বলুন, যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রতিকার হচ্ছে ইএমআইতে। তার মানে আপনি যে প্রতিকারটা করবেন সেটা ইএমআইয়ের মাধ্যমে আপনি করার সুবিধা পাবেন। এটা একমাত্র আমি যেই আপনাদেরকে সেই সুবিধাটা দিই, আদার্স কেউ দেবে না। আপনাকে বলে দেবেন এই টাকা খরচা করতে পারলে করুন, না হলে আপনি আসুন। কিন্তু আপনার তো রোগটা হয়েছে, রোগটাকে থেকে বেরোতে তো হবে। তা বেরোতে গেলে তো কিছু উপায় করতে হবে। তা উপায় করতে গেলে কিছু সমাধানের রাস্তা খুঁজতে হবে। এই সমাধানের রাস্তা আপনি চোখের জল ফেলছেন, কিছু করতে পারছেন না, তার জন্য বলি যাদের যাদের কাছে আপনারা দেখিয়েছেন, অনেক টাকা অ্যামাউন্ট বলেছেন, আপনারা প্রতিকার করতে পারেননি, চলে আসুন একবার আমার কাছে, দেখুন আপনি প্রতিকারও পাবেন, ইএমআই সুবিধাও পাবেন। তা প্রথম যেটা বলবো, মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকা যারা ছাত্র ছাত্রী আছেন, যাদের বাড়িতে সন্তান, প্রত্যেক বাড়িতে সন্তান আছে, সেই সন্তানের মেষ রাশি জাতক বা জাতিকা আপনাদের শুভ দিক কোনটা? যেই দিকে আপনারা যদি মুখ করে পড়তে বসেন তাহলে আপনাদের পড়াটা সব সময় ভালো হবে। কি আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক। যেখানে সেখানে মুখ করে বসবেন না, তাহলে পড়ার কিন্তু মুখস্থ হয় না, বিভিন্ন দিক থেকে ঝামেলা সৃষ্টি হয়। আপনার রাশি অনুযায়ী শুভ দিক হচ্ছে আপনার পূর্ব দিক। আপনি পূর্ব দিকে মুখ রেখে পড়তে বসবেন। আর সবসময় মাথায় রাখবেন, আপনাদেরকে একটা কথা বলি, ছাত্রছাত্রী তো অনেক বাড়িতে টেবিল আছে, যাদের পড়ার একটা জায়গা স্থান করেছে, পড়তে বসলে টেবিলে পড়তে বসবে, তাহলে সেই জায়গাটা করবেন পূর্ব দেয়ালে, মানে ছাত্র যখন পড়তে বসে তার মুখটা পূর্ব দিকে থাকছে। তাহলে এইভাবে যদি আপনি করে দিতে পারেন তাহলে আপনার সন্তানের পড়ার জায়গা ভালো হবে, এক। আর দ্বিতীয়, যারা ঘরে খাটের মধ্যে কিংবা মেঝেতে কোনো সময় ঘরে ঘরের মধ্যস্থলে, যে কোনো রাশির যে কোনো সন্তান ঘরের মধ্যস্থলে কখনোই পড়তে বসতে নেই ছাত্রছাত্রীদের। কেন মধ্যস্থলে পড়তে বসলে পরে পড়া মুখস্থ হয় না। যখনই পড়তে বসে পিঠটা যেন সলিড দেয়ালের দিকে থাকে। আর যখন পড়তে বসে যখন পিঠ অবশ্যই জানলার ধারে যেন না থাকে, জানলাটা ফাঁকা থাকে, তাহলে পিঠ সবসময় থাকবে সলিড দিকে, আর ঘরের মধ্যস্থলে পড়তে বসবে না ছাত্রছাত্রীরা। আর রাশি অনুযায়ী শুভ দিক করে পড়তে বসুন, তাহলে অনেকটা শুভ হবে। তাহলে মেষ রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক, আপনি পূর্ব দিকে মুখ রেখে পড়তে বসুন, দেখবেন আপনাদের অনেক শুভ হবে। ফোনে কেউ আছেন? হ্যালো হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ আমি দমদম থেকে বলছি, আমার ছেলের জন্য জানতে চাইছি।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
Twenty two one nineteen ninety eight.
দাঁড়ান এক মিনিট ধরুন। Twenty two one nineteen ninety eight, বাইশ এক উনিশশো আটানব্বই, সময়
হ্যাঁ হ্যাঁ, রাত্রি নটা উনিশ, কলকাতায়।
রাত্রি নটা উনিশ, কলকাতায় জন্ম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে জন্মবার হচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ।
আপনার তো মেন প্রশ্ন আপনার ছেলের বিয়ে নিয়ে।
না, কেরিয়ার নিয়ে।
আপনার এখানে সন্তানের যেটা যেটা দেখাচ্ছে, আপনার সন্তানের সম্পূর্ণ তুলা রাশি, কন্যা লগ্ন, বিশাখা নক্ষত্রে জন্ম। আপনার সন্তানে এক দুই তিন চার পাঁচ ছয় ষষ্ঠে বসে রয়েছে মঙ্গল কেতু বৃহস্পতিকে নিয়ে।
হ্যাঁ।
আর ষষ্ঠ ঘর থেকে আমরা কর্মও দেখি ও শত্রুও দেখি। আপনার ছেলের ষষ্ঠ ঘরে বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল দোষ হয়ে বসে রয়েছে, আর মঙ্গল কেতুকে নিয়ে বসে রয়েছে ছন্ন ছাড়া যোগ হয়ে।
হুম।
এই ছন্ন ছাড়া যোগের জন্য ওর কেরিয়ারের জায়গা বিভিন্ন দিক থেকে সবসময় লড়ছে, করছে, কোনোভাবে নিজেকে মনস্থির করে উঠতে পারছে না কোন দিকে যাবে, বিভিন্ন দিক থেকে চঞ্চল হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
দ্বিতীয় হচ্ছে গুরুচণ্ডাল দোষ।
হুম হুম।
গুরুচণ্ডাল দোষের জন্য দেখবেন আপনার ছেলের মধ্যে সব কিছুই ও জানে, সব বিষয়তেই ওর জ্ঞান আছে, কিন্তু ও যে টিচার নয়, ওর থেকে ওপরে টিচার আছে, না আমি সব জানি, এই আমি সব জানিটা ওর জীবনে সব থেকে বড় ঝড় হয়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
দ্বিতীয় কথা হচ্ছে সপ্তমে বসে হচ্ছে শনি, আর এই জন্ম ছকে কাল সর্পদোষের একটা প্রভাব রয়েছে।
হ্যাঁ।
এই কাল সর্পদোষের প্রভাবের জন্য কেরিয়ার অনেকটা জায়গায় ডেভেলপমেন্ট হচ্ছে না। দ্বাদশ ঘরে রবি রাহু বসে রয়েছে, আপনার ছেলে বিভিন্ন জায়গায় ভুল সিদ্ধান্তর কারণে বয়স হচ্ছে কিন্তু এগোতে পারছে না।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে আপনার ছেলে কোনো রিলেশনশিপ, কোনো সম্পর্কের জায়গায় অনেকটা সময় নষ্ট করেছে, যার কারণে কেরিয়ারটা অনেকটা পিছনে হয়ে গেছে। তৃতীয় কথা হচ্ছে আপনার ছেলের এইখানে যেই যেই গুরুচণ্ডাল দোষ ও ছন্ন ছাড়া যোগ আর কালসর্প দোষ, এই কারণে আপনার ছেলের কর্মজীবনে এগোচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ
তার সঙ্গে আপনার ছেলে ম্যারেড লাইফে ডিভোর্স হয়ে যাওয়ার ছক, এটা কিন্তু
হ্যাঁ।
এই জন্ম ছক বিবাহিত জীবনের পরে ডিভোর্স হয়ে যাবার ছক, বিবাহিত জীবনে সুখ না পাবার ছক, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা। হ্যাঁ।
আপনার ছেলের এই গুরুচণ্ডাল দোষ, ছন্ন ছাড়া যোগ ও কালসর্পদোষের প্রতিকার করলে আগামী যে দশাটা চলছে, যে বুধের মহাদশা চলছে ও বৃহস্পতির অন্তর্দশা চলছে, এই বৃহস্পতির অন্ত শুক্রের অন্তর্দশা চলছে, এই সময়টাকে যদি কাজে লাগাতে চান তাহলে গুরুচণ্ডাল দোষ ও ছন্নছাড়া যোগ ও কালসর্পদোষে প্রতিকার প্রতিবেদনের চিন্তা করবেন,
হ্যাঁ। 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 আচ্ছা।
ঠিক আছে? তার সঙ্গে আপনাকে যেটা জানিয়ে দিলাম, আপনার সন্তানের বিবাহিত জীবনে ডিভোর্সের জন্মছক, সেই ছকটাকে ভালো করে কাটিয়ে করবেন।
আচ্ছা। হ্যাঁ।
তাই দর্শক বন্ধু, আপনাদেরকে যেটা যেমন আছে সেমন, শুধু এই যে জানলাম আমার সন্তানের গুরুচণ্ডাল দোষ রয়েছে, আমার সন্তানের ছন্নছাড়া যোগ রয়েছে, আমি একটা টোটকা দেখলাম গুরুচণ্ডাল দোষের জন্য আমাকে এইটা করে নিলে, আরে এইটা করে নিলেই কি আমার গুরুচণ্ডালের প্রভাব কেটে যাবে? কাটবে না। তার জন্য গুরুচণ্ডাল দোষের যে প্রপার প্রতিকার, সেই প্রতিকারটা করতে হবে, তার জন্য মূল্য খরচা করতে হবে, মানে পয়সা খরচা করতে হবে। পয়সা না খরচা করলে কোনো জিনিস পাওয়া যায় না। কিন্তু যে পয়সাটা খরচা করবেন, যে শুভ ফলটা, সেটা একমাত্র আমি আপনাদেরকে ইএমআইতে দিই, যেটা আপনার গায়ে লাগবে না, কষ্ট পাবেন না, সেটা আপনি সুযোগ সুবিধা পাবেন। এবারে বলবো হচ্ছে বৃষ রাশি। মেষ রাশির পরে হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকা যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য বলবো, বৃষ রাশি জাতক বা জাতিকা আপনারা যখন পড়তে বসবেন, যখন বাড়ির লোক দেখছেন, মা বাবারা দেখছেন, সন্তানের জন্য আপনারা পড়তে বসার যেই জায়গাটা করছেন, আপনার সন্তানকে পড়তে যখন বসাবেন তখন আপনার সন্তানের মুখ দক্ষিণ দিকে রাখবেন। দক্ষিণ দিকে মুখ রেখে পড়তে বসলে পরে বৃষরাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা অনেকটাই শুভ হবে, বিভিন্ন দিক থেকে তার অনেকটা শুভ হবে। যার পড়ার জন্য বিভিন্ন দিক থেকে আপনি চিন্তা করছেন, লাফাচ্ছেন, মারছেন, ধরছেন, কোনোভাবেই তার ফল পাচ্ছেন না, আপনি এটা করে দেখুন, অনেকটাই রিকভারি পাবেন। এবারে বলবো হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকা আপনারা কোন দিকে মুখ করে পড়তে বসবেন কিংবা আপনার সন্তানকে কোন দিকে মুখ করে পড়তে বসাবেন। মিথুন রাশি জাতক বা জাতিকা আপনারা পশ্চিম দিকে মুখ করে পড়তে বসবেন, আর পড়তে বসালে পরে আপনার সন্তানকে পশ্চিম দিকে মুখ করে বসাবেন। কিন্তু বারে বারে মাথায় রাখবেন, আপনি যখন আপনাকে সন্তানের পড়তে বসাচ্ছেন বাড়ির মধ্যস্থলে বসাবেন না, একটা সাইড করে বসাবেন। আর যখন পড়তে বসবে তার পিঠটা যেন কোনো জানলার দিকে যেন না থাকে, তাহলে কিন্তু এইসব জায়গায় কিন্তু পড়াশোনার জিনিসটা অনেকটা অশুভ দেখা দেয়। এবারে বলবো হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো যেটা হচ্ছে আপনার উত্তর দিক, আপনার উত্তর দিকে মুখ করে পড়তে বসলে পরে কিন্তু আপনার পড়াশোনার জায়গাটা যথেষ্ট শুভ হবে, পড়াশোনার মুখস্থ বিদ্যাটাও যথেষ্ট ভালো হবে, বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু অনেকটা শুভ হবে। ফোনে কেউ আছেন? হ্যালো, বাদবাকি রাশিগুলো বলছি, ফোনে কেউ আছেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হ্যালো, নমস্কার, বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বেলেঘাটা থেকে বলছি। আমি আমার নিজের সম্পর্কে জানতে চাই।
বেলেঘাটা থেকে বলছেন, নিজের সম্বন্ধে জানবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
সাতাশ পাঁচ,
সাতাশ
হ্যাঁ সাতাশ
সাতাশ পাঁচ
উনিশশো বিরানব্বই, ninety two,
nineteen ninety two, সময়
সকাল এগারোটা তিপ্পান্ন, কলকাতা।
কলকাতায় জন্ম। আচ্ছা, আপনার জন্মবার বুধবার।
হ্যাঁ।
আপনার হচ্ছে মীন রাশি, সিংহ লগ্ন, উত্তর ভাদ্রপদ এতে নক্ষত্রে জন্ম।
হুম
আপনার জন্মছকে আছে বুধ আছে দগ্ধ আর শুক্র আছে দগ্ধ। শুক্র দগ্ধ থাকলে পরে আপনার জীবনে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনি সুখ শান্তি পাবেন না। মানসিক সুখ শান্তি, বিভিন্ন দিক থেকে সুখ শান্তি আপনার মধ্যে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটবে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে আপনার এখানে জন্মছকে যেটা দেখাচ্ছে আপনার হচ্ছে মাঙ্গলিক দোষ একটা অবস্থান করছে, যেটা মাঙ্গলিক দোষের কারণে মঙ্গলচন্দ্র বসে থাকার কারণে আপনার পার্সোনাল লাইফ কখনোই ভালো থাকবে না। পার্সোনাল লাইফের মধ্যে মানসিক যন্ত্রণা, কখনোই শান্তি, মানসিকভাবে কষ্ট, আপনার নামে বদনাম, আপনাকে পিঠ পিছে বিভিন্ন দিকে কষ্ট দেওয়ার জায়গা কিন্তু এখানে জন্মছকে দেখাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার জন্মছকে রবির, আপনার লগ্নপতি রবি সে বসে রয়েছে হচ্ছে আপনার নবমে, যথেষ্ট ভালো জায়গায় বসে রয়েছে, আপনার ভালো পজিশানে, এডুকেশন করেছেন ভালো, কেরিয়ারের জায়গায় ঠিকঠাক, কিন্তু শুক্রযুক্ত থাকার কারণে আপনার যেই জায়গাটায় পৌঁছানোর কথা, যেই লেভেলটা আপনার পাওয়ার দরকার, সেই জায়গাটা আপনি কোনোভাবেই পৌঁছতে পারছেন না। দারিদ্র যোগের কারণে কিন্তু আপনার বিভিন্ন দিক থেকে মানসিক যন্ত্রণা, আর্থিক কষ্ট, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আর লগ্নে বৃহস্পতি বসে রয়েছে, লগ্নে বৃহস্পতি বসে থাকার কারণে একটা দিক দিয়ে শুভ, আবার একটা দিক দিয়ে অশুভ। কি শুভ? আপনার মধ্যে মায়া মমতা, মানুষের জন্য করা, মানুষের জন্য সব কিছু হেল্প করা, সাহায্য করা, সব কিছু করবেন, কিন্তু আপনি বিপদের সময় আপনি কারো সাহায্যের হাত পাবেন না। তার সঙ্গে হচ্ছে হ্যাঁ
এক একদম ঠিক, একদম ঠিক।
তার সঙ্গে হচ্ছে আপনার বর্তমান সময় শনি সাড়ে সাতে সেকেন্ড ফেজ চলছে। এই সময় কিন্তু আপনার জীবনে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল লাইফ, প্রচণ্ড পরিমাণে সমস্যা, লিভারের কোনো সমস্যা ও কোমর থেকে নিচের অংশ কোনো চোট আঘাত লেগে ব্যথাজনিত কষ্ট, ভেঙে যাওয়া, পড়ে যাওয়া, মুচকি যাওয়া, কিছু না কিছু আপনার জীবনে ঘটাবে বছর তিনেকের মধ্যে। এবার শেয়ার করুন আপনি একটু।
আপনি যেগুলো বললেন সবই ঠিকই, একদমই। আহ, কিন্তু মানে ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, বাধা পেয়ে পেয়েই আমার সমস্ত কিছু হয় আর কি।
হুম
আহ, আর সাংসারিক জীবনে একটু প্রবলেম আছে, আমার হাজবেন্ডের সঙ্গে আমার যত না সমস্যা, আমার আহ, শাশুড়ি ননদকে নিয়ে বেশি প্রবলেম ওনারা ক্রিয়েট করে, যার ফলে আমরা একটু সেপারেশনে রয়েছি।
হুম
আম, কিন্তু আহ, এখন প্রশ্ন হচ্ছে যে আহ, মানে আমি ইন মানে কি বলবো, একটা প্রপার্টি কিনতে চলেছি, সেইটা কি কতটা মানে ভালো হবে?
প্রপার্টি কি আপনার নামে?
আহ, হ্যাঁ।
করতেই পারেন, কোনো অসুবিধা নেই, সময় আছে। দু হাজার তেইশ থেকেই প্রপার্টিটার যোগ তৈরি হয়েছে,
আচ্ছা।
এটা আপনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
কিন্তু প্রপার্টিটা আপনাকে একটা মাথায় রাখবেন, আপনার দারিদ্র যোগ আছে।
আচ্ছা। হুম।
কথাটা শব্দটা কি মানে? দারিদ্র শব্দ মানে কি?
দরিদ্রতা।
দরিদ্রতা। তার মানে আপনার কাছে থেকেও আপনি কিন্তু অভাবে থাকবে সবসময়। আপনার কাছে অর্থ থাকবে, সুখ থাকবে, কিন্তু আপনি অভাবে থাকবেন। তাহলে আপনার এই দারিদ্রতা যোগের কারণে আপনাকে একটা জিনিস অনুরোধ করবো, এই প্রপার্টিটা আপনার নামে করবেন না। আপনার রেজিস্ট্রি যখন হবে কিংবা প্রপার্টি ফার্স্ট নেম যেটা থাকবে সেটা আপনার নামে থাকবে না। তাহলে আপনি এই প্রপার্টিটা
না না, আমার নামে দিচ্ছি না, সেকেন্ড নেম আমার নাম।
হ্যাঁ, তাহলে আপনি এটাকে ভোগ করতে পারবেন। যদি আপনার নামে হয় তাহলে আপনি জীবনে এই প্রপার্টিটা ভোগ করতে পারবেন না।
হ্যাঁ, না না, আমার আমার ফার্স্ট নেম আমার নয়, ফার্স্ট নেম আমার।
আপনাকে আমি একটা জিনিস বলছি, আপনি এটা জিনিসটা বুঝুন, এটা জ্যোতিষ শাস্ত্রটা এত সুন্দর একটা শাস্ত্র যেটা আপনার পাবলিকের ক্ষেত্রেও সুবিধা হবে। আপনার কাছে দারিদ্র যোগ রয়েছে আপনার জন্মছকে, আপনি একটা ক্যালকুলেশন করে দেখুন, আপনি নিজে এখনও পর্যন্ত যা টাকা খরচা করে আপনি একটা মোবাইল আপনি কিনেছেন আপনার নিজের পয়সা দিয়ে, দেখুন সেই মোবাইলটা আপনার টেকেনি, কোনো না কোনো সমস্যা কিছু না কিছু ঘটেছে। কিন্তু আপনি দেখুন কোনো জিনিস আপনাকে কেউ দিয়েছে কিংবা আপনি হাফ টাকা দিয়েছেন, হাফ টাকা অন্য কেউ দিয়েছে, সেই জিনিস কিন্তু দেখুন আপনার হাতে টিকেছে।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে ইলেকট্রনিক জিনিস আমার কাছে মানে বছরের পর বছর পুরো থেকে যায়, বুঝেছেন তো? মানে এরকম ব্যাপারটা আমি ঠিক খেয়াল করিনি কোনোদিনও।
খেয়াল করবেন, দেখবেন এটা হবে। দারিদ্র যোগ মানেই হচ্ছে এটা, আমার কাছে আজকে সর্বকিছু রয়েছে কিন্তু আমি কিছু পাবো না। তাই আপনাকে বলবো আপনার জন্মছকের এই দোষটা যদি খণ্ডন না করান আপনার আগামী দিনে কিন্তু যে সমস্যা,
আর একটা ব্যাপার হচ্ছে আমার একটা মামলা এরকম চলছে, যদিও সেটা আমি করিনি।
তার জন্য ম্যাডাম এবারে একটু সামনাসামনি যোগাযোগ করুন, ঠিক আছে? সব কিছু টিভির পর্দার মধ্যে থেকে পাওয়া যায় না। তাই দর্শক বন্ধু, আপনাদেরকে যেই জিনিসগুলো বললাম, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বললাম হচ্ছে কর্কট রাশি, এবারে বলবো হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকা যারা ছাত্র ছাত্রী আছেন, বাড়ির লোক আপনারা দেখছেন আপনার সন্তানের পড়াশোনা যেহেতু শুরু হবে, পড়াশোনা নিয়ে বিশাল পরিমাণে চিন্তার ব্যাপার, আপনার সন্তানকে পড়তে বসাবেন পূর্ব দিকে মুখ করে। সিংহ রাশি জাতক বা জাতিকা আপনারা পড়তে বসবেন কিংবা আপনার সন্তানকে পড়তে বসাবেন পূর্ব দিকে মুখ করে, তাহলে কিন্তু অনেকটা শুভ হবে। এবার হচ্ছে কন্যা রাশির জাতক বা জাতিকা। কন্যা রাশির জাতক বা জাতিকা যারা ছাত্রছাত্রী রয়েছেন আপনারা পড়তে বসবেন দক্ষিণ দিকে মুখ করে। সবসময় মাথায় রাখবেন আপনার মুখটা, আপনার ফেসটা আপনার কিন্তু দক্ষিণ দিকে থাকবে। যেই দিকগুলো বললাম সেটা হচ্ছে আপনার সেই ফেসটা সেই দিকেই থাকবে। এবারে বলবো হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকা আপনারা বসবেন কোন দিকে? আপনারা বসবেন হচ্ছে পশ্চিম দিকে মুখ রেখে। ছাত্রছাত্রীরা যখন পড়তে বসবেন সবসময় মাথায় রাখবেন বাড়ির মধ্যস্থলে বসবেন না, একটা দেয়াল সাইডে বসবেন। আর যখন মুখটা রাখবেন সেটা আপনার রাশি অনুযায়ী যেটা শুভ দিক সেই দিকে রেখে পড়তে বসুন, আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। তুলা রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে হচ্ছে পশ্চিম দিকে যদি মুখ করে বসেন অনেকটা শুভ। এবারে বলবো হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনারা কোন দিকে বসবেন সবসময় শুভ হবে? আপনাদের হচ্ছে উত্তর দিকে। উত্তর দিকে যদি মুখ রেখে আপনারা পড়তে বসেন তাহলে ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। বাকি রাশিগুলো রয়েছে বলছি, তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন,
আমি বারুইপুর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
নিজের সম্পর্কে।
বয়স কত?
আমার বাইশ প্লাস।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
নয় আগস্ট দু হাজার তিন,
নয় আট দু হাজার তিন, সময়,
দুপুর সাড়ে তিনটে,
কোথায় জন্ম?
ডায়মন্ডের হসপিটালে।
ডায়মন্ড হারবার হসপিটালে।
হ্যাঁ
শনিবার দিন জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার হচ্ছে ধনুরাশি, ধনুলগ্ন, পূর্বাষাঢ় নক্ষত্রে জন্ম। আপনার জন্মছকে মঙ্গল আছে বকরি, বৃহস্পতি আছে দগ্ধ আর শুক্র আছে দগ্ধ। আপনার হচ্ছে লগন চাঁদা অবস্থায় রয়েছেন। আপনার চতুর্থে বসে এক দুই তিন তৃতীয় বসে রয়েছে মঙ্গল, যথেষ্ট ভালো জায়গা। সপ্তমে বসে রয়েছে রাহু শনি, আর অষ্টমে বসে রবি রবি শুক্র। পড়াশোনায় একটু মন দিন, নিজের পড়াশোনার প্রতি একটা দায়িত্ববোধ রাখুন। নিজ
পড়াশোনা দিয়েছি স্যার,
হ্যাঁ,
পড়াশোনা ছেড়ে দিয়েছি। আমি আমার বিবাহিত মানে বিয়ে সম্বন্ধে জানতে চাইছি।
আপনি পড়াশোনা ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ
কেন ছেড়েছেন?
স্যার, টিভি লাইনে তো সব কিছু বলা সম্ভব নয়।
এইখানে কিন্তু আপনার পড়াশোনার যে জায়গাটা রয়েছে, পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো জায়গা রয়েছে। দুটো কারণে আপনি পড়াশোনা ছাড়তে পারেন, হয় হচ্ছে পারিবারিক কোনো আর্থিক অভাবে, দ্বিতীয় হচ্ছে আপনি কোনো বদ সঙ্গে পড়ে যাওয়ায়।
হ্যাঁ, বদ সঙ্গ করেছে।
বুঝেছেন? এটা হচ্ছে ছক যেটা বলছে, আপনি দুটো কারণ, একটা হচ্ছে আর্থিক অভাবে হতে পারে, নাহলে বদ সঙ্গে।
হ্যাঁ
আপনি বদ সঙ্গে পড়েছেন কেন হচ্ছে আপনার এখানে জন্মছকে শুক্র বসে রয়েছে একটা অশুভ জায়গায়। আপনার এই বয়সেই, আপনার এখনও পর্যন্ত যেই বয়স হয়েছে সেই বয়সে আপনি একাধিক প্রেম করেছেন।
হ্যাঁ
আপনার প্রেম কটা হয়েছে এখনো পর্যন্ত?
হুম স্যার, টিভি লাইনে।
হ্যাঁ, এই জন্মছক বলছে আপনি একাধিক প্রেমের সম সংস্পর্শে যাওয়ার জায়গা, কিন্তু আপনার সেই প্রেম কোনোটাই টিকবে না, কোনোটাই সম্পর্কের জায়গা আপনার ভালো থাকবে না। আপনাকে প্রত্যেকটা মুহূর্তে আপনার প্রেম ভালোবাসাতে আপনার নামে বদনাম করবে, আপনাকে কষ্ট দেবে। আপনি এইখান থেকে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনার কেতু, কেতু আপনার দ্বাদশ ঘরে বসে রয়েছে। আপনার দ্বাদশ ঘরে কেতু বসে থাকার কারণে আপনি কিন্তু মানসিক কষ্ট পাবেন আপনার সম্পর্কের জায়গা। বিবাহিত জীবন আপনার ক্ষেত্রে মাঙ্গলিক দোষ নাই, কিন্তু বিবাহিত জীবনে আপনার একাধিক সমস্যা দেখা দেবে শ্বশুরবাড়ির ক্ষেত্রে। বিশেষ করে হচ্ছে আপনার প্রতি ভালোবাসা কম রাখা, কিংবা তৃতীয় কোনো ব্যক্তি আপনাকে না মেনে নেওয়া, বিভিন্ন দিক থেকে সংসারে অশান্তি সৃষ্টি করা, তার কারণে কিন্তু আপনার দাম্পত্য জীবন ভেঙে যাওয়ার জায়গা রয়েছে। এইটা কিন্তু মাথায় রাখবেন।
হ্যাঁ স্যার, এখন আমি
তার সঙ্গে আপনাকে আরেকটা কথা বলে দিই, আপনার শরীরের মধ্যে লিভারের কোনো সমস্যা ও মার্সেল পেন, মাংসপেশি ব্যথা ও স্কিনের কোনো ডিজিজ আপনাকে সমস্যা ভোগ করাবে।
হ্যাঁ স্যার,
তাহলে আপনার এখানে যে জন্মছকে শুক্র যে অশুভ ফল প্রদান করছে, যতটা পারবেন ওইটাকে রিকভারি করার চিন্তা করুন, তবে ফিউচার প্ল্যানে চিন্তা করুন। না হলে আপনি বিবাহিত জীবনে পা দেবেন, ছ মাস সংসার করবেন, সাত মাসের মাথায় আপনি ঘর থেকে বেরিয়ে আসবেন, আবার আবার কোনো রিলেশনে যাবেন, আবার বিয়ে করবেন, এটা জীবন নয়।
কি বলছেন স্যার?
এই জন্ম ছকে আপনার বিবাহিত জীবন ছ মাস করে দেওয়ার পরে সেই সংসারে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হবে, সেই সংসার থেকে বেরিয়ে চলে আসার জায়গা দেখাচ্ছে। তার জন্য আপনার এখানে প্রতিকারের প্রয়োজন আছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ স্যার, আমার এক আমার একটা কোশ্চেন আছে।
তাই দর্শক বন্ধু, আপনাদেরকে যতটা বললাম, কতটা বললাম, বৃশ্চিক রাশি বলতে বললাম। এবারে বলবো হচ্ছে ধনু রাশি। ধনু রাশি জাতক বা জাতিকা, ধনু রাশি জাতক বা জাতিকা আপনারা ছাত্রছাত্রী, বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছে, কোন দিকে মুখ করে পড়তে বসবেন। বাড়ির লোক যদি আপনারা দেখছেন আপনার ঘরের সন্তান পড়াশোনা করে, আপনারা এই দিকে মুখ করে বসান। যদি ছাত্রছাত্রীরা নিজেরা দেখছেন আপনার বাড়ি কোন দিকটা হচ্ছে পূর্ব দিক, কোন দিকটা হচ্ছে উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক, আপনি একটু দেখে নিন, সেই দিকে মুখ করে পড়তে বসবেন। ধনুরাশির জাতক বা জাতিকা আপনারা বসবেন হচ্ছে দক্ষিণ দিকে মুখ রেখে। দক্ষিণ দিকে যদি হ্যাঁ দক্ষিণ দিকে মুখ রেখে বসবেন, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো হবে, বিভিন্ন দিক থেকে শুভ হবে। মকর রাশি জাতক বা জাতিকা আপনারা বসবেন হচ্ছে পূর্ব দিকে মুখ করে। মকর রাশি জাতক বা জাতিকা ছাত্র ও ছাত্রীরা যারা রয়েছেন আপনারা পড়তে বসবেন পূর্ব দিকে মুখ করে। এবারে বলবো হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকা আপনারা পড়তে বসবেন হচ্ছে পশ্চিম দিকে মুখ রেখে। পশ্চিম দিকে মুখ রেখে পড়তে বসবেন, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার জায়গাটা যথেষ্ট পরিমাণে শুভ হবে। আর সর্বশেষ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকা আপনারা পড়তে বসবেন উত্তর দিকে মুখ করে। উত্তর দিকে মুখ করে পড়তে বসুন, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার জায়গাটা শুভ হবে। সবসময় মাথায় রাখবেন রাশি অনুযায়ী একটা শুভ দিক থাকে, শুভ রং থাকে, শুভ সব কিছু থাকে। তাইলে আপনার রাশি অনুযায়ী আপনার শুভ দিক আপনারা জেনে নিলেন, কিন্তু পড়তে বসবেন ওই দিকে। আবার বারে বলছি, বাড়ির কোনো মধ্যস্থলে পড়তে বসবেন না, এক। দ্বিতীয়, আপনি যখন পড়তে বসবেন একটা সাইড করে পড়তে বসবেন। তৃতীয়, আপনার পিঠটা কোনো জানলার দিকে যেন না থাকে। তাহলে এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন, দেখবেন অনেকটাই শুভ হবে। তাই দর্শক বন্ধু, আরেকটা জিনিস আপনাদেরকে দিই, অনেকটা সময় হয়ে গেল যেহেতু আপনাদেরকে বলা হয়নি। আমার কন্যা সন্তানের জন্মদিন উপলক্ষে নয় নভেম্বর থেকে আটই ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণরূপে ভিজিটের উপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা হয়েছে। প্রতি বছর করা হয়, এই বছরে সেই সুযোগটা আবার আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে। তাই বিভিন্ন চেম্বারের জন্য আপনারা নয় নভেম্বর থেকে আটই ডিসেম্বরের মধ্যে আপনারা যদি দেখাতে চান, এই সুযোগটা আপনারা পাবেন। আটই ডিসেম্বরের পরে কিন্তু আর এই সুযোগ থাকবে না, আবার এক বছর বাদে পাবেন। তাহলে যারা এই সুযোগটা নিতে চান অবশ্যই বুকিং নম্বর হাতে নোট করে রেখে দিন, বিভিন্ন জায়গা থেকে আপনারা এই খবরটা পেয়ে যাবেন। তাহলে সময় কারোর জন্য দাঁড়ায় না, আমার জন্য নয়। তাই সময়কে নষ্ট না করে যাকে ভালো লাগে সেই জ্যোতিষ পরামর্শ নিন, গ্রহ প্রতিকার করুন, নিজের রাস্তাকে ভালো রাস্তায় নিয়ে যান। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়। আর নিজের দেহ মনকে সবথেকে বেশি আনন্দে রাখবেন। নমস্কার।